এখন ও
এটা ওয়েদারের, এটা ওয়েদারের, দুটোটাই ভালো।
বুঝছি, মানে এগুলো সব নশো, এই পর্যন্ত নশো তো?
হুম,
হ্যাঁ, এটা এগারোশো, এটাও নয়শো, আর এটা এগারোশো শুধু, আর এগুলো সব পাঁচশো,
এই সাতশো
এ সাতশো। এটা আমার তো পাঁচশো বললেন না মাত্র, এই দুইটা।
পাঁচশো হলে দুইটা। হুম
আচ্ছা আচ্ছা, এটা সাতশো, পাঁচশো, এগারোশো আর নয়শো নাকি?
হুম,
জি ভাই, জি
তাহলে এইটা এখন কত রাখবেন ভাই? এটা কত রাখবেন?
এটা নয়শো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া আছে, নয়শো টাকা রাখবে।
নয়শো টাকা রাখবেন?
হুম,
আচ্ছা, আমি তো ধরলাম এইটা না, হ্যাঁ মিলে না তো, এই এইটা এইটা কথা বলছি, এটা এল সাইজ ছিল ভাই। এটা এটা তো সেমই, সেম না?
ভাই, সেম কিভাবে হইতে পারে?
না
কাপড় দেখেন, মডেল দেখেন,
কাপড় দেখেন, মডেল দেখেন,
তারপরে না, নাম ব্র্যান্ড তো সেম দেখতেছি।
হ্যাঁ সেম ব্র্যান্ডের।
ব্র্যান্ড তো সেম, ব্র্যান্ড তো
এই এই ব্র্যান্ডের আঠারোশো পর্যন্ত উইন বেকার হয়।
আপনার এইটা আছে, এই ব্র্যান্ড তো এটাও সেম।
বংশাল মোটরস,
আচ্ছা, এটা নশো টাকা রাখেন ভাই,
এই পাশে বলে তোমার
নশো টাকা রাখেন, এগারোশো তো দুশো টাকা ডিসকাউন্ট দেন, দুশো টাকা ডিসকাউন্ট দেন, নশো টাকা দেখি।
না ভাইয়া, সরি সরি
আমি আসলে কম দামিটা নিতে আসছিলাম ভাই, দেখি আমার সাইজে হয় কি না। আসছিলাম কম দামি পাঁচশো টাকার ভিতরে নেওয়ার জন্য, এটা নশো রাখেন। হ্যাঁ ভাই,
না ভাই, এটা এগারোশো ফিক্স।
আমার কি সাইজ হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, এই পাশে এই পাশে
আচ্ছা ভাই, এক হাজার টাকা দিলাম, আর কথাই বলেন না, ঠিক আছে? পরে ফেলছি ভাই, এক হাজার টাকা দিলাম, ঠিক আছে?
পারলে ভাই না, বুঝছেন, শীত একবার ঠিক আছে,
দেখি তো
ভাইয়া, পসিবল হলে দিয়ে দিতাম,
মোটামুটি একটু ইয়া ভরা ভালো, ঢিলা ঢালা ভরা ভালো। উইন বেকার গাড়িতে বসবেন না, আবার ভিতরে অনেক কিছু পড়বে।
ভাই, একশো টাকা ডিসকাউন্ট দেন। আমি ভাই দামাদামি কথা আসলে ভালো লাগে না ভাই, বুঝছেন?
পসিবল হলে দিয়ে দিতাম,
এটা এগারোশো পঞ্চাশ টাকা সব জায়গায় আপনার প্রাইস দেওয়া।
আমি আসছি ভাই পাঁচশো টাকার জন্য মধ্যে নিতে, একশো টাকা ডিসকাউন্ট দেন, রাখেন ভাই।
ভাই আড়াইশো টাকা লাগবে না ভাই, পসিবল না। এগুলো লাভ একবার সীমিত।
পসিবল হলে ভাই দিতাম ভাই। আপনার আচ্ছা, আপনি আমাদের কাস্টমার, আপনাকে আপনার ফিরিয়ে দিব ভাই, আপনার কাছে এটা মনে হইলো?
ওই ধারে ওনারা আমাদের কাছে কমিশন দেয়, ওনারা কমিশন প্রোভাইড করে আমাদেরকে, বুঝছেন?
ও ভাই, এটা যদি এখন আমি আসি, এটা আমার কাছে ভালো লাগছে, এটা পাতলা পাতলা আছে তো এর জন্য
পাতলা আছে, আবার কালারটা সুন্দর, ফ্লোরসেন্ট কালার তো দূর থেকে দেখা যাবে রাত্রেবেলা।
ভাই এগারোশো বলছেন, এগারোশো দিতে হবে, একশো টাকা ডিসকাউন্ট দেবেন, এটা কোনো কথা ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা যেখান থেকে নেন ওখানে রাখবে, কিন্তু আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিই।
ভাই এক হাজার টাকার বেশি আসলে আমি দিতে পারতেছি না, সরি ভাই, মানে একটু কষ্ট করে রাখে দেন ভাই, দেখি তাহলে আরেকটা দোকান ঘুরে দেখি তাহলে, ওয়েদার না।
এগুলো কোথাও পাবেন না, ওই জায়গায় ডিলার এলাম আমরা।
আচ্ছা তাহলে ভাই একটু কষ্ট করে রাখেন, দেখি আমি ঘুরে তাহলে। হ্যাঁ
আচ্ছা ভাই,
সমস্যা নেই।
আমার বাজেট কম ভাই, আমি আসলাম পাঁচশো টাকার মধ্যে নিতে, বুঝছেন?
এই নেন ওদের, এটা নেন, বাজেট কমনি,
এটা কত রাখবেন?
এটা নয়শো টাকা রাখ।
নশো না, এটা আমার সাতশো টাকায় পছন্দ দিতেছে,
হ্যাঁ
সাতশো টাকায় পছন্দ দিতেছে এটা এম সাইজ।
সাতশো, এই যে এই যে এই যে চারি পাঁচটা এক লোক আছে
আচ্ছা দেন ওটা আর পঞ্চাশ টাকা বাড়াই দিবে, আর কথা বলবেন দেন।
ভাই, পারলে আমি ফিরে দেবো বুঝছেন, পঞ্চাশ টাকার জন্য আপনি ফিরে দেন,
ওটা যেমন পড়ছি আর পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেন।
পঞ্চাশ লাখ আপনি ফিরে দেন। আমি আমাদের লাভ একবার সীমিত, এগুলো কমিশন প্রোভাইড করে কোম্পানি বলছে ফিক্স প্রাইস রাখার জন্য, তারপর ওই খুচরা পঞ্চাশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা নেওয়া জানার জন্য দিচ্ছি।
আচ্ছা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেন, দেন দেন
আপনারা আপনারা ভিডিও করে দিলে আমাদের কোনো লাভ আছে? ওনাদের এটা
না পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেন ভাই, রোদের ভিতরে দেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। ধরেন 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 ভাই ধরেন। এটা কি ইনটেক আছে ভাই?
এগুলো ইনটেক, এগুলো ইয়াতে থাকে না।
না ধুলা বালি তো ভাই ছিল তো, এটা তো আপনার হ্যাঁ
আর পঞ্চাশ টাকা লাগবে ভাই, আর পঞ্চাশ লাগবে।
ভাই আপনারা তো আমার থেকেও মানে আমি যে ছেঁচড়া আমার থেকে আরো বেশি ছেঁচড়া, মানে কম দিবেনই না, কম দিবেনই না।
শেষ
আমি পঞ্চাশটা টাকা কমাবো ভাই,
আমার টাকাটা লে।
কম দিবেনই না, এটা কোনো কথা ভাই? ভাই একটু একটু হ ভাই একটু অন্য একটা দেন, এটা যেহেতু অনেক অনেক দিন ছিল ভাই।
করে দেবেন আচ্ছা, দেই থাকলে থাকলে অবশ্যই ভাই।
না আপনি বললেন এটা নতুন আসছে, থাকবে না কেন ভাই? এটা কি এল সাইজ না ভাই?
জি ভাই, এটাই আছে।
এল সাইজই দিয়েন ভাই।
দেখা হয়ে গেছে আছে নাকি?
এটা তো ভাই এখানে মানে ডিসপ্লে করা ছিল তো, ধুলা বালি ছিল। এখন আমি ভাই এখন ইনস্ট্যান্ট পড়তে চাচ্ছি আর কি, এটা তো আবার নিয়ে ধুইতে হবো, তারপর পড়তে হবো।
ও আচ্ছা।
ভাই। এম হইব, এম এম আর এক্সেল,
একটু ডোলা ডোলা পরেন, সমস্যা কি? এক্সেলটা নেন, এক্সেলটা নিয়ে যান।
দেন তো এক্সেল দেন, এক্সেল দেন।
এটা যেহেতু আপনি একটু টাইট ফিটিং না, আপনি এক্সেলটা নিয়ে যান একটু।
এক্সেলটা বেশি এল ফাইভ, এক্সেলটা বেশি হইল, এক্সেল এলটাই আপনার মোটামুটি লুজ,
এল পাইছি, এল পাইছি, দেন এল পাইছি দেন। এল ঠিক আছে না আমার জন্য?
এল ঠিক আছে।
দেন দেন, হয়েছে হয়েছে ভাই। এটা ইনটেক নেওয়ার কারণে যে
ওটা সিয়ারে শোনালেছে।
না।
না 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 আমি কিছুই করিনি ভাই। ওকে ঠিক আছে ভাই, আসি, আল্লাহ হাফেজ। হ্যাঁ তবে জিনিসটা আসলে আমার পছন্দ হয়েছে, যার কারণে নিয়ে নিলাম। আর যেগুলো আসলে কম দামি আছে ওগুলো আসলে আমার পছন্দ হইতেছিল না। জিনিসটাও ভালো, পাতলা আছে, কাপড়টাও ভালো, তো এর জন্য এটা নিলাম এগারোশো টাকায়।